আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে তিনজন বের হলাম। আমরা টার্গেট নিলাম আজকে মিরপুর চিড়িয়াখানা ঘুরতে যাব এবং আমরা কি কি দেখেছি সবকিছু আজকের ভিডিও দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা তিনজন একটা রিক্সা নিয়ে আমরা মিরপুর চিড়িয়াখানার দিকে যেতে শুরু করলাম। রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা দ্রুত চালান, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি পড়েছে, মাত্রই থামছে, আবার মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। তাই মামাকে বললাম, মামা তাড়াতাড়ি যান, আমরা আজকে মিরপুর যাব এবং আমরা ঘুরে ঘুরে মিরপুরে কি কি আছে সব কিছুই দেখবো। তো আপনাদেরকেও আজকে সব কিছু দেখাবো। আমরা অলরেডি চিড়িয়াখানার সামনে চলে এসেছি। এখন এখান থেকে আমাদের গেটের সামনে থেকে টিকিট কাটতে হবে, এই জন্য সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। আমরা যেহেতু তিনজন, তাই আমরা তিনটে টিকিট কাটলাম। একটি টিকিটের মূল্য 50 টাকা। আমরা যেহেতু তিনজন, 150 টাকা দিয়ে তিনটে টিকিট নিলাম। তারপর আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকতেই আমরা দেখলাম অনেক বড় এক এরিয়া, তার ভিতরে কিন্তু হরিণ দেখা যাচ্ছে। আমরা এখান থেকে অনেকগুলো হরিণ দেখলাম। একটু সামনে গিয়ে দেখলাম যে সামনে আরো অনেকগুলো হরিণ এখানে ঘাস নাকি দিছে, সেগুলো খেতেছে এবং হরিণের বাচ্চাও আছে অনেকগুলো, এখানে দেখতে পারবেন। আমরা তিনজন দাঁড়িয়ে অনেকক্ষণ হরিণ দেখলাম। তারপর আমরা এখান থেকে সামনে হেঁটে যাব, যে সামনে আর কি কি আছে সেগুলো আমাদের দেখতে হবে। সামনে দেখতে পারলাম বড় এক খাঁচার এরিয়া, এর ভিতরে দেখতে পারতেছেন যে অনেকগুলো বানর আছে, লাফালাফি করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে। যেরকমটা আমরা বানর দেখি গাছের এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে দৌড়ে যায়, সেরকমটা এখানেও খাঁচার এক জায়গা থেকে অন্য জায়গায় লাফিয়ে লাফিয়ে উঠতেছে এবং দৌড়াদৌড়ি করতেছে। এর পাশে একটা বড় খাঁচার এরিয়া। এই খাঁচার এরিয়াতে আমরা যে আমাদের এলাকায় দেখতে পাই যে বকগুলো, লাল লাল বক যেগুলো মাছ খায়, সেই বকগুলো কিন্তু এখানে দেখতে পারতেছি। তার থেকেও কিন্তু আরো ভালো ভালো বক, তারপর অনেক ধরনের পাখি কিন্তু এই খাঁচার এরিয়ার ভিতরে আছে। অনেক বড় কিন্তু এই এরিয়াটা। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে এই যে বকগুলো দেখলাম, তারপর পাশের খাঁচার যে বানরগুলো সেগুলো আমরা দেখলাম। আরেকটি মজার বিষয় হলো এখানে আমরা খাঁচার পাশে কিন্তু পাখিতে ডিম পেড়ে রেখেছে, সেটাও দেখতে পেলাম। তো আমাদের দেখা শেষ হলো। তারপর আমরা সামনে আবার হেঁটে যাবো, যে সামনে আর কি কি আছে সেগুলো দেখবো। তো পাখির খাঁচার পাশে আর একটা খাঁচায় দেখতে পেলাম আমরা বেজি এক পাশে শুয়ে আছে। তারপর আমরা আবার পাশের খাঁচায় দেখবো কি আছে। তারপর আমরা তিনজন হেঁটে একটু সামনে চলে আসলাম। তারপর দেখলাম বড় এক খাঁচার এরিয়ার ভিতরে বড় বড় টাইগার বাঘ। তো আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো বাঘ আছে, অনেক বড় বড় বাঘগুলো শুয়ে আছে। তো এর পাশে কিন্তু আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, ভিতরে হাত দিবেন না, তাহলে কিন্তু ওরা একদম হাত টেনে নিয়ে যাবে। তাই অবশ্যই এই খাঁচার পাশে আসলে অবশ্যই সাবধানে থাকবেন একটু।
তারপরে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে বাঘ দেখা শেষ হলো। তারপরে আমরা এখান থেকে সামনের কাছে দেখবো কি আছে। তো এই খাঁচার ভিতরে আপনারা দেখতে পারতেছেন এটা কিরকম করতেছে, একদম মানে হা করে জিভটা বের করে দিছে। তো এর পাশে কিন্তু আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, ওরা কিন্তু আপনাদের লাগর পাইলে ওরা কিন্তু হাত টেনে নিয়ে যাবে বা আপনার যেখানে পাবে সেখানে কিন্তু সবল মারবে। তারপর সামনে আসলাম, তারপরে একটা আসলে গন্ডারের মতো কি প্রাণী আসলে আমি নিজেও জানি না। তো এখানে নাম দেওয়া আছে তারা পুরুষ। প্রথমেই দেখলাম খাঁচা থেকে বের হওয়ার জন্য কিরকমের দৌড়াদৌড়ি করতেছে ছোটাছুটির জন্য, দেখতে পারতেছেন। তারপর আমাদের দেখা শেষ হলো, এখন আমরা সামনে যাবো আর কি কি আছে সেটা আমরা দেখবো। তারপর এখানে দেখতে পারলাম কেশোয়ারি। কেশোয়ারিগুলো কি প্রাণী আমি নিজেও জানি না, আমি প্রথমেই আমার জীবনে দেখলাম। তো চিড়িয়াখানায় আসলে অনেক কিছুই দেখা যায় যেগুলো জীবনে কখনোই দেখি নাই। তো অনেক অনেক প্রাণী আছে, যা জীবজন্তু আছে যা জীবনে কখনোই দেখি নাই, যেগুলো চিড়িয়াখানায় দেখা যায়। তো আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ এই কেশোয়ারি প্রাণী এটাও দেখলাম। তারপরে আমরা আবার সামনে চলে যাব, সামনে কি আছে সেটা দেখার জন্য। তো আমরা সামনে হাঁটা শুরু করলাম। তারপর ওটা আবার কি দৌড়ে যাইতেছে দেখতে পারতেছেন। এমনিতে খাঁচার ভিতরে প্রাণী নেই অভাব, তারপরে এখানে আবার এটা কি, এটার নাম জানি না। তো এটা দৌড়ে গাছে উঠে গেল, আমরা দেখলাম। তারপরে একদম উপরে উঠে গেল। তারপরে আমরা সামনে চলে আসবো যে সামনে আর কি আছে। তারপর আমরা সামনে দেখতে পেলাম যে সিংহ, আপনারা দেখতে পারতেছেন কি নাক টেনে ঘুমাইতেছে। তারপরে আমরা সিংহ দেখলাম, সিংহ দেখা হয়ে গেল। তারপর আমরা সামনে যাব, সামনে খোলামেলা একটা জায়গা আছে, খুব সুন্দর একটা পরিবেশ। তো সামনে ন্যাচারাল খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে আমরা কিছুক্ষণ একটু হাঁটাচলা করবো, তারপর আমরা কিছু ছবি তুলবো। তারপর এখান থেকে আমরা কিছু ছবি তুললাম, ছবি তোলার পর আমরা সামনে চলে যাবো, সামনে আর কি কি আছে সেগুলো দেখার জন্য। এখানে দেখতে পারলাম ঈগল পাখি, তারপর সামনে দেখতে পারলাম তিলাবাজ, তারপর এখানে আবার একটা সামনে কি পাখি জানি না, তারপর এখানে আছে সাদা কাক। তারপর সামনে আবার যাবো, এখানে অনেক ধরনের পাখি আছে। তারপর এখানে আছে শঙ্খচিল, যেগুলো ওই যে উপরে উঠে আছে দেখতে পারতেছেন। তারপর এখানে আছে ভবন চিল, সবগুলো কিন্তু বসে আছে। তো আমরা মোটামুটি সবকিছু দেখলাম। দেখার পর এখান থেকে আবার সামনে যাব, সামনে আর কি কি আছে সেগুলো আমরা দেখব। তারপর আমরা তিনজন হাঁটা শুরু করলাম এখান থেকে। তারপর একটু সামনে যাব, হাঁটতে হাঁটতে আর কি কি আছে দেখবো। আপনারা দেখতে পারতেছেন আবার আমরা সেই বাউন্ডারি এরিয়ার ভিতরে আসছি, এখানে হরিণ হাঁটতেছে। তারপর আমরা সামনে চলে আসলাম। সামনে আসলে এখানে দেখতে পারবো আমরা এই যে দেশি কবুতর আছে, এখানে অনেক ধরনের কবুতর আছে, বিভিন্ন ধরনের দেশের কবুতর এবং আমাদের দেশি কবুতর সবকিছুই কিন্তু আছে। তো অনেক অনেক কিন্তু এখানে কবুতর। তো আমাদের কবুতর দেখা কমপ্লিট। তারপর আমরা সামনে চলে যাব আর কি কি আছে সেটা দেখার জন্য। তো সামনে আসার পর দেখলাম যে হাতি সে পানির ভিতরে চুপুর চুপুর ডুবাইতেছে। কত বড় এক হাতি, মানে পানির নিচে তলিয়ে রয়েছে, চামড়াটা গন্ডারের মতো মোটা, সারাদিনই শুধু পানির ভিতরেই থাকে। তারপরে আমরা এখানে কিছুক্ষণ হাতি দেখলাম। তারপর আমরা সামনে চলে আসলাম, আবার একটা ন্যাচারাল ভিউ। তো এখানে কিছুক্ষণ ভিডিও করলাম। তারপর আমরা সামনে চলে যাবো আর কি কি আছে সেটা দেখার জন্য। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন ওই যে জলহস্তি দেখা যাচ্ছে পানির ভিতরে। তারপর এইদিকে আবার ওই যে দেখা যাচ্ছে কুমির, যে ব্রিজের নিচে এক কর্নারে গিয়ে রয়েছে। তারপর আমরা এখান থেকে সামনে হাঁটলাম, কিছু ভিডিও করলাম, তারপর ছবি তুললাম। তারপর আমরা সামনে চলে যাবো আর কি কি আছে সেটা দেখার জন্য। তারপরে এই খাঁচার ভিতরে দেখতে পারলাম আমার কাছে যে প্রাণীটা সবচেয়ে ভালো লাগে, ময়ূর। তো ময়ূর দেখতে পারতেছেন অনেক বড় বড় লেজ। তো লেজগুলো কিন্তু এখন বুজে আছে, ওরা যখন এই লেজগুলো মেলে তখন কিন্তু একদম ফুলের মতো অনেক সুন্দর দেখায়।
তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ময়ূর দেখলাম। তো সামনে যাব, সামনে আরও অনেকগুলো ময়ূর আছে। তো আমরা সামনে আসলাম, এখানে উপরে দেখতে পারতেছি উপরে বসে আছে, তার উপরে ওই যে বসে আছে অনেকগুলো ময়ূর, এই পাশেও অনেকগুলো ময়ূর আছে। সবকিছু আমাদের দেখে হয়ে গেল। তারপর আমরা সামনে যাব। সামনে আপনারা দেখতে পারবেন অজগর সাপ। তো অনেক বড় বড় সাপ কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ সাপ দেখলাম, সাপ দেখা হয়ে গেল। তারপর আমরা সামনে চলে যাব। সামনের ঘাসে আমরা দেখতে পারলাম কত সুন্দর সুন্দর খরগোশ। তো খরগোশের সাথে একটু দুষ্টুমি করলাম। তারপর আমরা খরগোশ দেখলাম, খরগোশ দেখা হয়ে গেল। তারপর আমরা সামনে যাব। এখানে দেখতে পারলাম একটা ছোট বাচ্চা, সে খরগোশ দেখতেছে। তারপর ওর সাথে একটু দুষ্টামি করলাম। তারপর আমরা সামনে আসলাম। তারপর এই খাঁচায় দেখলাম আবার বানর, সে মরামরি করতেছে, গা চুলকাইতেছে, খাওয়ার ধান্দা। তো চিন্তা করতেছে ওর সামনে যাইবে আর কে যাইবে, ও এদিক ওদিক ধান্দা থাকে, ওর সামনে যাইবে আর কেউ হাত দিবে, ও হাত দিলে টান দেবে। আর চিন্তা ভাবনা এরকমের, ওইভাবে মানে বং ধরে আছে। তারপর পিছনে দেখতে পারতেছেন আরো অনেকগুলো বানর আছে, অনেকগুলো উপরে উঠে আছে। এখানে দেখতে পারবেন এক খাঁচা থেকে আর এক খাঁচার উপরে মানে লাফালাফি করতেছে, কিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতেছে, ছোটাছুটি করতেছে, মানে চাইতেছে এখান থেকে ও কিভাবে বের হইবে, এখান থেকে কিরকম নাচানাচি করতেছে বানরের মতো। দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় কিরকম দৌড়াদৌড়ি করতেছে। তোমাদের বানর দেখা হয়ে গেছে। তারপর আমরা সামনে যাব, সামনে আর কি কি আছে সেগুলো দেখবো। তো এই লোকেশনটা দেখতে পারতেছেন, এই জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু। তো এইখানে দেখবেন যে এখানেও কিন্তু ওই হরিণ থাকে। তো ওই যে দেখতে পারতেছেন অনেকগুলো হরিণ, ছোট ছোট হরিণ এবং অনেক বড় বড় হরিণ আছে। তো এখান থেকে আমরা অনেকগুলো হরিণ দেখলাম, ছোট বড়, এবং হরিণ ঘাস খাইতেছে না যেন কি খাইতেছে যেগুলো দিছে, তো সেগুলো দেখলাম। তারপর সর্বশেষ আমরা বের হব এখান থেকে, এটাই হচ্ছে বের হওয়ার গেট। তো আমরা সবাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার হরিণগুলো দেখলাম। দেখার পর আমরা এখান থেকে গেট হয়ে বের হওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি, এখান থেকে আমরা বের হয়ে যাব। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? আমরা আজকের ভিডিওতে প্রথমে দেখেছি হরিণ, তারপর বিভিন্ন ধরনের পাখি, বাঘ, ভাল্লুক, তারপর অনেক কিছুই দেখেছি আজকের ভিডিওতে। তো অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। এবং আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।